গুলো কোথায়? যে ছেলের বাপ, যে বাবার ছেলেগুলা বিদেশ থাকে, একটা লোক বলেন হুজুর আমি দিব 10,000 টাকা। এই এত হাজার লোক নিয়ে কি খুব বেশি বেশি মাহফিল হয় এলাকায়? এগুলো তো নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আর আমি তো আপনারা পুরান মানুষ, সবসময় আমি আসা যাওয়া করি দিক দিয়া। একটা লোক বলেন হুজুর আমি 10,000 টাকা দিব। এই প্রেমিকটা কেডা? এই প্রেমিকটা দেখতাম। প্রতিষ্ঠাতার ভাই সেলিম সাহেব দিলেন 10,000 টাকা। জোরে বলেন মারহাবা, আরো বড় করে বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন। মা বাবার গুনাহ মাফ করে দিও। এই টাকার ওসিলায় মায়ের কোল বাবার কোল সবার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিও। জোরে জোরে গোনা আমিন। আইছে নাকি?
মগবাজার আছে না?
হ্যাঁ,
বাহের মগবাজারের পিসা হুজুরের ভক্তবিন্দু যারা, তাদের পক্ষ থেকে বাহেরচর থেকে 10,000।
মগবাজার দরবার শরীফের পিসা হুজুরের ভক্তবৃন্দ যারা আছে না, বাহের সরের ওই ভক্তবৃন্দদের পক্ষ থেকে নগদ নগদ পাঠিয়ে দিছে। আরে ওইটা তো নগদ, ওই আমি তো টিয়া লই নগদ পাঠাইছি কি জানি, আমি যা 16 ডাবল লইছি গে। 2 3 4 5 6 7 8 9 10। মারহাবা কোনা রে, আরো জোরে। টিয়ার ফটো লইলাম মনে আমি কাছে রাখেন না, টিয়া দেখলে মাথা ঠিক না। হ্যাঁ টিয়া হাজার কাছে ধার করতে এই মারহাবা কর। আল্লাহ আপনি প্রত্যেকের দানকে কবুল করেন, বলেন আমিন। এই যে উঠলো যে কি তোমরা কই আসলা? মুরব্বি নাকি? আচ্ছা মুরব্বি ছেড়ে দাও, ঠিক আছে, মুরব্বি ছেড়ে দাও। ফুলাফান ঠিক আছে। তোরা যে চাটা দিছ না রে,
প্রফেসর আলম,
বুঝলাম না তোর কফি টফি দিলে না কিছু দিলে, আমি তো বুঝলাম না কি লাগে মুয়াজ করতে বাঞ্ছারামপুর মধ্যে চাও নাই কফিও নাই, তোমরা কি বুঝো এগুলো মেহমানদার? এই আসতে প্রফেসর আলম সাহেব, আরে বাপ রে পাইছে রে, মাসে কইতাম নি। প্রফেসর আলম সাহেব প্রতিষ্ঠাতার ভাই, তিনি দিলেন 20,000 টাকা। বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আল্লাহ হায়াতে বরকত দেন, বলেন আমিন। ফালাস না রে, দর লাগবে না? কত না কত কইলেন? হ্যাঁ ফুরা কই ওয়ারিশ সাহেবের নামটা কই? আর নামটা বর্ডার জানা দিলিলে 6 নং ওয়ার্ড, কৃষ্ণনগরের 6 নং ওয়ার্ডের কইতাছে দন লাগবো, আমি দন লাগবো মানে দন ফরজ। মাদ্রাসা সেক্রেটারি নাকি? আচ্ছা জনাব মোহাম্মদ ওয়ারিশ সাহেব, এই সাদ্দাম আমার বোধার কিন্তু মাহফিলের জন্য বুঝছো, গড় সিজনে দিয়ে দিও যেন করতে পারি মাহফিলটা। এবার কইরা যাই এমনি, এরপরে ইনশাআল্লাহ পরে দিও এমনি। জনাব মোহাম্মদ ওয়ারিশ সাহেব দিলেন 20,000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আর জবান কোন কান আমিন এটা কি তা আচ্ছা নাও থাও, আমি মনে হচ্ছে এটা আলাদা আর কি, বুঝেন না, টিয়া গাড়িটা অভ্যস্ত, খালি দেখলে সুন্দর লাগে। মাশাআল্লাহ কন্যা গেলে লাগে ওই দেখ আমরা তো একটা স্বামীর মতন, বুঝেন নি, মহব্বত মায়া মমতার চাদরের মতন চলাফেরা করি, বলেন না মারহাবা। আল্লাহ সমাজের কল্যাণে বারবার তুমি কবুল করো, বলুন আমিন। বাজান মাশাআল্লাহ কইও মোহাম্মদ জাহাঙ্গীর ফার্নিচারের টিয়া কইছি কত টিয়া না নাম অন্য তো মারহাবা ফুলাফান তোরা বেশি করস, আর আমার দেখলাম একটু বেশি করে, আমি সেট দিয়ে ওয়াজ করছি কত হাসি লাস্টে দিছি এমন ভাবে ওয়াজ করছি 1 ঘন্টা, মারহাবা করো। তো আমাদের জাহাঙ্গীর ফার্নিচার তিনি দিয়েছেন 10,000 টাকা করে, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন খান। আনুস্তা থাকবে মনু মিয়া নগদ নি। আচ্ছা মোহাম্মদ মনু মিয়া নগদ বাকি 5,000 টাকা বলেন। তাই কি মুখটা কোন লাগে, ঠেলা দিলি তো চলে কথা কন। আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা অভ্যাস করে নিছি। মাশাআল্লাহ কইতাম নি, খোকন ভাইয়ের আব্বার নামে দিছে 10,000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তার আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আমার বাপ নাই, তার বাপের নামে দিয়েছে 10,000। আল্লাহ আপনি তার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। ওয়ারিশ সাহেব, ওয়ারিশ মেম্বারের বিআই জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব দিছে কত? এই মেম্বার সাহেবের বিআই কত? 5,000 টাকা বলেন মারহাবা। হ্যাঁ বিয়াটা তো পাইলাম না, পাইলে না ধরতাম। হ্যাঁ আইছে নাকি? হ্যাঁ জানি তো, আমি চিনছি তো। কেডা?
দাঁড়ান।
আও 10 দিয়ে নাও। হ্যাঁ কইলে দিতাম না, কইতাছে কইলে কে দিতাম না, আমি কি না কই না বেড়া। হ্যাঁ আমাদের ওয়ারিশ মেম্বার সাহেবের বিআই নামটা কিটা? আব্দুল মান্নান, তিনি দিলেন 10,000 টাকা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
আমার নাতি যে রাকিব,
রাকিব,
তার বক্তব্যের উপর।
আচ্ছা আচ্ছা, আমাদের ওয়ারিশ মেম্বার সাহেবের যে নাতি যে বক্তব্য দিছে, তার লেখাপড়া, ভবিষ্যৎ জীবন উত্তর উত্তর উন্নয়ন এবং তার যে সাহসিকতার জন্য তিনি কিছু মাদ্রাসায় হাদিয়া দিয়ে পরে কি করলেন, তার উত্তর উত্তর উন্নয়ন কামনা করলেন, দিলেন 5000 টাকা। বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন। এই এই এটা কি বুড়া নাকি? তুই কি লেখা? আমি বুঝলাম না আপনারা কি দায়িত্ব দিলাম মিয়া, তোমরা আপনারা আসলে মানুষ বানানো দায়িত্ব পালন করেন না, কেমনে রে গেল গা? এটা মনে ব্রাজিল করে। আস্তে, আপনি কি বেজার হইতাছে? কালেকশন করলে একটু ডাইনে বামে যাওন লাগে, তবে এটা জানি ব্রাজিলের মন ভালো না। যেটি ঠিক কইছে ওগুলি আর্জেন্টিনার, তোমরা ঠিক কই না, এমবাপ্পে কলজার পানি হুগাইলেছি বাচ্চা যেটি বেশি। আর যাই কো ব্রাজিলের 7 আপ কইও না তোমরা। যাক, আমরা মনে ঠিক হইছে নি? এ হালকা একটু খাওন দিছে, আরো 4-5টা খাওন আছে লইছি। এই আপনারা মাদ্রাসাতে টাকা উঠতেছে, আপনার কি বেজার হইতাছে? এবার আসেন হুজুর, এই মাদ্রাসায় আমি দিয়ে দিব 5000 টাকা। পাক পাঞ্জাতন কে দিবেন? শুনেন, হাসছেন না, যাই বলি মন দিল দিল থেকে অনেক কথাই বলি না, এমনিতেই বলি, কিন্তু টাকাটা কিন্তু মিজানের পাল্লায় ঠিকই কথা বলবে। একটা লোক দেন 5000 টাকা, কে দিবেন? হাত তুলে। জনাব মোহাম্মদ ওদুদ মেম্বার, তিনি দিলেন 5000 টাকা, বলেন মারহাবা। মাদ্রাসা সরস্বতী নেই? আচ্ছা আচ্ছা, কমিটি তালিকা দিলেন নাকি আমার কাছে আজকে সবাই দল মিলে একজন। আল্লাহ আপনি এই দানবীরদেরকে বেশি করে টাকা দেন, আল্লাহ আপনি এদেরকে বেশি দান দেন, যেন তাদেরকে তারা মাদ্রাসা দান করতে পারে। আমিন কন। হাসর মাঠে 7 শ্রেণীর লোকের আরশে আজিমের নিচে ছায়া পাবে, এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল, যারা দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, আর কে দিবেন 5000 টাকা? ফুলমিয়া হোসেন, দুই বন্ধুরা মিল্লা দিবে 5000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কোন। আর আপনার এই মানুষটির ভিতরে কি 5000 টাকা নাই? বিসমিল্লাহির রহমানির রহিম, 5000 টাকা। কি দেখো অহন না, এটা পরে তুমি হাইন জাবলার ওয়াজে না শেষ সাথ লাগায় না, সারা জীবনে কইছে নিশিরাইতে কারবাসি বাজে। আচ্ছা, একজন 5000 টাকা কে দিবে? 5000 মাদ্রাসার জন্য। শুনেন, আপনারা না দিলে আমি জোর নিতে পারবো না, দেওয়ার সৎ ভাব লাগে। আমি মুসাফির মানুষ, আইসি দেন কইছি দিয়া যান মাদ্রাসাটা। এর আগে কিন্তু আমি কিন্তু সিফার মধ্যে কালেকশন করে গেছি বহুত টাকা, উড়ানের মধ্যে কালেকশন করছি বহুত টাকা। আজকে হাজার হাজার লোক, প্যান্ডেল জায়গা নাই। যদি অন্তত পক্ষে এই মাঠ থেকে 10টা লোক 5000 করে টাকা না পায়, এটা কি মানাই? আরেকজন হুজুর আমি দিব 5000 টাকা, আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য দিব 5000 টাকা। কে দিবেন হাত তোলেন? পাইছি পাইছি। জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল 5000 টাকা। ওলদিবাড়ি না বলদিবাড়ি? বলদিবাড়ি না ওলদিবাড়ি। 5000 টাকা। মারহাবা গন। এই আপনার নাম কি? মাদ্রাসা সুমনের আব্বা না? 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ জনাব হোসেন মিয়া, হোসেন মিয়া বায়ের না? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। দুইজন পাইছে 5000, আর তিনজন দিবেন 5000। আর কে দিবেন 5000? আর কে 5000? বুদেরকান্দির আব্দুল্লাহর আম্মা। এই এলাকাত কিন্তু আমার অনেক মুরিদ আছে, আমার জিয়াই তো আছে, ফুতাই তো আছে, হেরার কাছে কয়ো টেহা দিবার লাগে। এই মাদ্রাসা দিতে কয়ো, এই মাদ্রাসা টেহা দিলে ভবিষ্যতে লাভ হইব, আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। 5000 টাকা কে দিবেন? বুদারকান্দির আব্দুল্লাহর আম্মা দিছে 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলুন আমিন। আর কে দিবেন 5000? তিনজন হইছে। ওই যে উনি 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 ওই উনি কি দিব নাকি? লক্ষণটা তো দেওয়ার মতো বোঝা যায় না। ও জনাব মোহাম্মদ বাদল মেম্বার কত? জনাব মোহাম্মদ বাদল মেম্বার, উনার আম্মার নামে 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তার আম্মাকে জান্নাতবাসী করেন, আমিন। তাফাজ মিয়া, তাফাজুল হোসেন, কৃষ্ণনগরের তাফাজুল হোসেন দিছে 5000 টাকা, বলেন মারহাবা। মাশাআল্লাহ। মন্টু বাহেরসরের কইও আপনার মাইন্ড করে নাম, কিন্তু ওয়াজ ইচ্ছা হলে আরো করতাম হইলে আমার মাদ্রাসার তো ঐতিহ্য বাজান। এই জন্য একটা মাদ্রাসার উন্নয়ন করবে মাহফিল। আমি যে আসছি আমার ওয়াজের চাইতে আমার কাছে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ কেন দান করলে ধন বাড়ে, আর দানশীল ব্যক্তির দান মিজানের পাল্লা একদিন কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু নগদ পেয়ে যেতেছেন আপনারা। আল্লাহ কবুল করুন। ইয়াসিনের আব্বা, মাদ্রাসা ছাত্র ইয়াসিনের আব্বা, এই মিতা, এই ইয়াসিন দেন হুজুর দেন, ইয়াসিনের আব্বা এই মাদ্রাসা ছাত্র, আল্লাহ তিনি দিলেন 5000 টাকা নগদ। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। তাফাজ্জুলের সাহেবের মতন এমন একটা লোক নাই, মাঝখান থেকে দিয়ে দিবেন 5000 টাকা নগদ নিয়ে আইছেন, বাকি তুলে বাকি দিয়ে দেন 5000 কিংবা 2000 নগদ দেন, 1000 নগদ দেন, আমার কাছে আইন না দেন। হ্যাঁ, আপনারা অন্তত পক্ষে 5000 করে কে দিবেন? আর দুইটা লোক হাত তোলেন, দুইটা লোক মাত্র 5000 করে, 5000 কে দিবেন? ওই যে একটা হাত তুলছে, এই যে ওইটা শুল কুড়ি দিছে, ওয়ান শুল কুড়ি দেওয়ার সময় হোক ওয়ান গেছে, আর কুড়ি সম্ভব হয়েছে না। কলজাটা সাত করেছে, মনে হচ্ছে দুই আটজন তুলছে, মনে 10,000 হইব। চাই দিয়ে আবার হাত নামাইলি। মাশাআল্লাহ, কষ্ট দিতেছে আপনারা আর? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা কন ঠিক কিনা? এটা কোনটা? 25শে জানুয়ারি দিনের বেলা, কল্যাণপুর না, কল্যাণপুর আসবো ইনশাল্লাহ দিনের বেলা। ওই দিন আবার আরেকটা একটা খেলা হবে। এটা কি ফুটবল খেলা নাকি প্রেমের খেলা? কি খেলা? তো আজকে কি খেলা হইতেছে? প্রেমের খেলা। বলে কিন্তু মারহাবা। জিসকা কোই সানি नहीं ও নবী হামারা হ্যায়। মারহাবা কোন। আর একটা, আর দুইটা লোক চাইছিলাম 5000 বাজান, দুইটা লোক কো? রিফাতের আব্বা 3000 টাকা, বলেন মারহাবা। নগদ না বাকি? বাকি আল্লাহ কবুল করেন, আমিন কোন। আর কে দিবেন? 3000 3000 হই, 2000 হইলে 2000 হই। জনাব মোহাম্মদ পীর ভাই, জনাব মোহাম্মদ রবিউল্লাহ ভাই নগদ দিলেন 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। বাবা তোমার নাম নাকি? ও জামাল মিয়া, আমার মুরিদ। তাহেরি জীবত কামে লাগে নিও লাগে। জামাল মিয়া দিছে 2000 টাকা, বলেন মারহাবা। নেন মিয়া রায়হান, এটা কামে লাগবো। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বাবা বাজান, আপনার কি বিরক্তি করতেছে? বিরক্ত করেন না, আমি আমার মাদ্রাসাটা কালেকশন করে যাই। আলামিনের আম্মা, মাইক দেখো,
আলামিনের আম্মা আপনার দিছে।
আমার দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিড হইতাছে তো কইছে মাহফিলের আর আমাদের মাদ্রাসাটা বাইরে গেলিছি ভাই, এজন্য আমি তার মাইক দিয়ে কইয়া নিছি কারে দিছে। আমার দিছে 1000 টাকা ইনশাআল্লাহ।
রুবেল, ওই গাগটিয়া।
মোহাম্মদ রুবেল, আহা এ গাগটিয়া রুবেল, হের আব্বা কয়েকদিন আগে মারা গেল। আমার খাদের করতো রুবেল বিদেশ থেকে আইছে, আর এমনি হ্যাঁ আব্বাও মারা গেছে। তবে তোমার ভাগ্য ভালো যে তুমি তোমার বাবার জানাজাটা পাইছো। আল্লাহ আমার রুবেলের আব্বার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানাই দেন, বলেন আমিন। সে দিছে এই মাদ্রাসায় দিছে 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আর কে দিবেন বাকি 5000 টাকা?
আর কে দিবেন 5000 টাকা? বাজান, বাবা না লক্ষ্মী, আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য দিয়া দেন 2000 টাকা, 5000 টাকা, 3000 টাকা, যে যা পারেন। আমি কোনো দরাদাপটি করি নাই। অনেক মাহফিলে 1 লাখ চাইলে 1 লাখে পাই, কিন্তু আমি তো এরকমও বলি নাই। যাক ভাইয়ের আমার, আপনারা অন্তত পক্ষে আজকে যারা এসেছেন, আপনারা এই মাদ্রাসার যখন কাজ শুরু হবে অন্তত সিমেন্টের বস্তা হলে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ, দিবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, এখন এই মাদ্রাসাতে ছাত্ররা থাকে, কি এতিমখানা আছে না, হোস্টেল না? আচ্ছা, হোস্টেলের জন্য খাবারের জন্য চাউলের প্রয়োজন। কিসের প্রয়োজন? বিসমিল্লাহির রহমানির রহিম। একটা লোক হাত তুলে কোন, হুজুর আমি এক বস্তা চাউল দিব। সবার কাছে যাও, একজন কেন আর নাই? সবাই সবাই দিয়ে দেন, একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। মাশাআল্লাহ। ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, নবী মানা আল্লাহ মানা বলছেন কোরআন, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। মাশাআল্লাহ। মানসর হাল্লাস পাগল হইল মাওলার প্রেমেতে, মানসর হাল্লাস পাগল হইল মাওলার প্রেমেতে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মান ওয়াইস করনি জৌবা পাইল নূর নবীর প্রেমে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, তাহিরের জীবন ধন্য হইতো নবীর পাইলে। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা কি যাইবাই অন্তরে বইরা কইল আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াসে বালা হাই গো, কে রয়াসে বালা। মাশাআল্লাহ। ও পাহাড় দেখতে বালা ভিতরে বইরা কইল আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো আহ দয়ালের নামে আছে কত জ্বালা। শুকর আলহামদুলিল্লাহ।